নার্সের মুখে ইরার নাম শুনে চমকে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতেই আমরা এমনটাই দেখতে পাব। দীপাকে ছাড়া সূর্য হাসপাতালে কারো কথা শুনে না, কিন্তু কেন, এটাই নার্সের প্রশ্ন। এদিকে দীপার পারফরমেন্স দেখে ডাক্তার সান্যালের তার প্রতি আস্থা দিন দিন বেড়েই চলেছে। এভাবে চলতে থাকলে তো দীপাকে ডাক্তার সান্যাল বেশি গুরুত্ব দেবে, এমনও হতে পারে তার চাকরিটাও চলে যেতে পারে। তাই নার্সের একটাই লক্ষ্য, কিভাবে দীপাকে হাসপাতাল থেকে বিদায় করা যায়। এর জন্য সে যা করার দরকার তাই করবে। নার্স সন্দেহ করে সূর্য যেহেতু কেবল দীপার কথাই শুনে, তাই নিশ্চয়ই তাদের মধ্যে আগে থেকেই পরিচয় আছে। এরপর সোনারূপা যখন দীপার পিছু নিয়ে হাসপাতালে গিয়ে বাবার মুখোমুখি হয়, তখন নার্সের সন্দেহ আরও বেড়ে যায়। গোপনে সে দীপার প্রতিটি কার্যকলাপ ভিডিও করতে থাকে। এরপর নার্স যখন থানায় গিয়ে পুলিশকে সব খুলে বলে এবং দীপার ছবি দেখায়, তখন পুলিশ বলে সে মেয়েটিকে চেনে, তার নাম দীপা। এটি শুনে নার্স আরও অবাক হয়, কারণ সে তো দীপাকে উর্মি নামেই চেনে। পুলিশ নার্সকে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য ধন্যবাদ জানায়, কারণ তারা বর্ডারের আশেপাশে অপরাধ জগতের সাথে জড়িত একটি গ্যাংকে ধরার চেষ্টা করছে। নার্সের দেওয়া তথ্যটি তাদের অনেক কাজে লাগবে। এরপর নার্স যখন থানা থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে হাঁটতে থাকে, তখন ইরাও গাড়িতে করে সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। পূর্ব পরিচিত নার্সকে দেখে গাড়ি থামিয়ে নার্সকে জিজ্ঞেস করে সে কোথায় গিয়েছিল। নার্স যখন বলে সে থানায় গিয়েছিল, তখন ইরা বলে সে কেন থানায় গিয়েছিল। এই থানাটিই তো ইরার ঘুম হারাম করে দিয়েছে, কারণ ইতিমধ্যেই তার গ্যাংয়ের বেশ কিছু সদস্যকে পুলিশ ধরে জেলে দিয়েছে। তাকেও তো হন্যে হয়ে খুঁজছে পুলিশ। নার্স যখন বলে সে একজনের নামে থানায় কমপ্লেন করতে গিয়েছিল, তখন ইরা বলে সে কার নামে কমপ্লেন করতে গিয়েছিল। যেহেতু ইরার সাথে নার্সের একটি হাসপাতালে খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছিল, তাই নার্সটি ইরাকে সব খুলে বলে। ইরা নার্সের মুখে দীপা নামটি শুনে চমকে যায়। সে বুঝতে পারে নিশ্চয়ই দীপা সূর্যকে দেখাশোনা করার জন্যই এখানে চাকরি নিয়েছে, এছাড়া তো আর অন্য কোনো কারণ থাকতে পারে না। ইরা বলে, আমি একজনকে খুঁজছি, তুমি কি আমাকে ওই রোগীটির কাছে নিয়ে যেতে পারবে? নার্স বলে, আগামীকাল সে যখন হাসপাতালে যাবে তখন যেন সে আসে। পরদিন সূর্যর বেডের সামনে নার্স যখন দীপার সাথে রোগীর ব্যাপারে কথা বলছিল, ঠিক তখন ইরা হাসপাতালের ভিতরে প্রবেশ করে নার্সকে ফোন করে। নার্স ফোন রিসিভ করার পর বলে, ইরা তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই আসছি। নার্সের মুখে ইরার কথা শুনে চমকে যায় দীপা। দীপা ভাবে ইরা নিশ্চয়ই আবার সূর্যর ক্ষতি করতে এসেছে। তাই দীপা সিদ্ধান্ত নেই নিজের জীবন দিয়ে হলেও সে ডাক্তারবাবুর কোনো ক্ষতি হতে দেবে না। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন দীপা ইরাকে হাতে নাতে ধরে কঠিন শাস্তির ব্যবস্থা করে। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।